হ্যালো রিয়াজ, আসসালামু আলাইকুম। Defence always update 24 চ্যানেলে সবাইকে স্বাগতম। আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আলোচনা করব বাংলাদেশ নির্বাচন কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে, তো সেই সম্পর্কে আলোচনা করব। ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, কে স্কিপ করবেন না, স্কিপ করলে কিছু বুঝতে পারবেন না, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওটা শুরু করার আগে একটি কথা বলে রাখি, যারা আমার ইউটিউব চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেন নাই অতি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে ফেলেন, কারণ প্রতিনিয়ত Defence এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দিয়ে থাকি। সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখেন। Defence এবং সরকারি বেসরকারি চাকরি আপডেট দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার নোটিফিকেশনে চলে যাবে। তো ভিউয়ার্স, বেশি কথা না বলে চলেন ভিডিও শুরু করা যাক। নিয়োগ বিজ্ঞপ্তি, প্রতিষ্ঠান নাম বাংলাদেশ নির্বাচন কমিশনার, পদের নাম বিভিন্ন পদ, পদ সংখ্যা 369টি, আবেদন ফি 223 টাকা থেকে 112 টাকা লাগতে পারে। আবেদন শুরু 1 অক্টোবর 2024। আবেদন লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ওখান থেকে নিয়ে নেবেন। আর আবেদনের শেষ তারিখ 31 অক্টোবর 2024। বাংলাদেশ নির্বাচন কমিশনার, নির্বাচন কমিশনার সচিবালয়, নির্বাচন ভবন, আগারগাঁও, ঢাকা। নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা হচ্ছে একটি, বয়সীমা 30 বছর। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগে স্নাতক সমান বা সমান ডিগ্রি। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 25 শব্দ এবং ইংরেজিতে 30 শব্দের গতিসমূহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ হতে হবে। 2 নম্বর পদের নাম হচ্ছে সাত লিপিকার কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড সংখ্যা হচ্ছে 13, বেতন স্কেল হচ্ছে 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা 5টি, বয়স সীমা 30 বছর হতে হবে। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয়তে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমানের সিজিপিএ স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং প্রার্থীকে অবশ্যই ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলা 50 শব্দ এবং ইংরেজিতে 80 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা প্রতি শব্দ, ইংলিশে 30 শব্দের গতি সম্পন্ন হতে হবে। এখানে 3 নম্বর পদের নাম হচ্ছে সাত মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। এখানে গ্রেড সংখ্যা 13, বেতন স্কেল 11,000 থেকে 26,590 টাকা, পদের সংখ্যা একটি, বছর হতে হবে 30 বছর পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক সমমানের ডিগ্রি এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত। 4 নম্বর পদের নাম হচ্ছে ফিজিক্যাল ইনস্ট্রাক্টর। এখানে গ্রেড সংখ্যা 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা, পদের সংখ্যা 2 জন। এখানে বছর হতে হবে 30 বছর, সর্বোচ্চ 30 বছর হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে bachelor of physical education certificate থাকতে হবে। 5 নম্বর পদের নাম হচ্ছে উচ্চমান সহকারী, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এখানে পদ সংখ্যা 21 জন। আর বয়স হতে হবে 30 বছর পর্যন্ত সর্বোচ্চ। আর প্রয়োজনীয় শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, আর কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। 6 নম্বর পদের নাম হচ্ছে স্টোর কিপার। এখানে গ্রেড সংখ্যা 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এখানে পদের সংখ্যা হচ্ছে 14 জন। বয়স হতে হবে 30 বছর, শিক্ষাগত যোগ্যতা অন্যান্য অভিজ্ঞতা লাগবে। কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক ডিগ্রি, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিস অভিজ্ঞতা থাকতে হবে। 7 নম্বর পদের নাম হচ্ছে হিসাব সহকারী। এখানে গ্রেড সংখ্যা 14, বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। এখানে পদের সংখ্যা 13 জন। বয়স হতে হবে 30 বছর। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্য ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ স্নাতক ডিগ্রি এবং কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত এবং এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। 8 নম্বর পদের নাম হচ্ছে চিকিৎসা সহকারী। গ্রেড হচ্ছে 16তম গ্রেড, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 2টি। এখানে আপনার বয়সীমা হতে হবে 30 বছরের নিচে। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে medical assistant training school course certificate সংশ্লিষ্ট কাজে 2 বছর অভিজ্ঞতা থাকতে হবে। 9 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে পদ সংখ্যা 167টি আর বেতন স্কেল হচ্ছে 9,300 থেকে 22,490 টাকা। বয়সীমা হতে হবে 30 বছর পর্যন্ত। এখানে শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে ন্যূনতম উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কোনো স্বীকৃতি প্রতিষ্ঠান হইতে কম্পিউটার বিষয়ে প্রশিক্ষণপ্রাপ্ত, এমএস অফিসে অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটারে এমএস অফিস সহ ইমেইল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলা 20 শব্দ, ইংরেজিতে 20 শব্দের গতি সম্পন্ন হইতে হবে। 10 নম্বর পদের নাম হচ্ছে গাড়ি চালক। এখানে গ্রেড সংখ্যা 16, বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা, পদ সংখ্যা 3 জন, বয়সীমা 30 বছর। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। হালকা গাড়ি চালানো বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। 11 নম্বর পদের নাম হচ্ছে ডেসপাস রাইটার। এখানে গ্রেড সংখ্যা 17, বেতন হচ্ছে 9,000 থেকে 21,800 টাকা।
আর পদ সংখ্যা হচ্ছে 2 জন। বয়সীমা হতে হবে 30 বছর। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের উত্তীর্ণ হতে হবে এবং মোটর সাইকেল চালানো বৈধ ড্রাইভিং লাইসেন্সধারী হতে হবে। 12 নম্বর পদের নাম হচ্ছে রেস্ট হাউস কেয়ারটেকার, গ্রেড সংখ্যা 20, বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে পদ সংখ্যা একজন, বয়স হতে হবে সর্বোচ্চ 30 বছর। শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 13 নম্বর পদের নাম হচ্ছে অফিস সহায়ক, গ্রেড সংখ্যা 20, এখানে বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। আর এখানে পদ সংখ্যা হচ্ছে ১২২টি সর্বোচ্চ পদ। আর 18 থেকে অবশ্যই 30 বছর হতে হবে। কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে শিক্ষাগত যোগ্যতা। আর 14 নম্বর পদের নাম হচ্ছে নিরাপত্তা প্রহরী, এখানে বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা, গ্রেড সংখ্যা 20, পদের সংখ্যা হচ্ছে ৫ জন। এখানে বয়স সীমা হতে হবে 30 বছর পর্যন্ত। আর শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। 15 নম্বর পদের নাম হচ্ছে পরিচ্ছন্নতা কর্মী, গ্রেড সংখ্যা 20, বেতন স্কেল হচ্ছে ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। এখানে পদ সংখ্যা হচ্ছে 10 জন। বয়স সীমা হতে হবে অবশ্যই 30 বছরের নিচে হতে হবে। আর শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা লাগবে কোনো স্বীকৃতি বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা অষ্টম শ্রেণী সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা আর অনেক কিছু দেওয়া আছে, আপনারা সবাই দেখে নেবেন। সার্কুলার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে, ওইখান থেকে আপনারা জুম করে স্পষ্টভাবে দেখে নিতে পারবেন। আর ভিডিও ডিসক্রিপশনে আবেদন লিঙ্কও দেওয়া থাকবে, আপনারা ওইখান থেকে আবেদন করতে পারবেন। তো ভিউয়ার্স, এতগুলো পরে বোঝানো সম্ভব না, আমার ভিডিও ডিসক্রিপশনে সার্কুলার লিঙ্ক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা জুম করে দেখে নিতে পারেন আর বিষয়গুলো কীভাবে অ্যাপ্লাই করবেন সমস্ত বিষয়। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। কোনো কিছু বোঝা থাকলে অবশ্যই কমেন্ট করবেন। তো ভিউয়ার্স, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।